আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী সকাল সকাল আসছে বাইরের পাকঘরটা ঝাড়ু দেওয়ার জন্য। তো আমিও পিছে পিছে আসলাম, এসে দেখি যে বাইরে অন্য অন্য দিনের চাইতে অনেকটা ময়লা হয়ে গেছে বেশি। বাগানটা তো অনেকটা ময়লা পড়ে গেছে, তো বাগানটা আমরা পরে পরিষ্কার করব ভাবছি। যেহেতু রান্না করতে হবে এজন্য পাকঘরটা এবং আশপাশটা পরিষ্কার করার জন্য ও ঝাড়ু দিতেছে। এর কারণ হচ্ছে গত রাত্রে আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পাতা। আসলে এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের এদিকে দীর্ঘ 8 মাস পর বৃষ্টি মানে আশঙ্কা করছি, কিন্তু সেদিন ততটা হয়নি, খুব হালকা 2-1 ফোঁটা আর কি। কিন্তু গত রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। যাই হোক, সেদিক থেকে অনেকটা হ্যাপি আছি আমরা। মানে অনেক দিন পর বৃষ্টি হওয়াতে পরিবেশটা অনেকটা ঠান্ডা, আর আমরা যে সবজি লাগানো আছে সেগুলো মোটামুটি ভালো হবে ইনশাল্লাহ, সেদিক থেকে অনেকটা ভালো। যদিও ময়লা হয়েছে এটা ব্যাপার না। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী হয়তো রান্না উঠাবে এখন, পরিষ্কার করা শেষ, এখন রান্না উঠাবে। এই যে পানি নিয়ে আসছে বাইরে থেকে, আমাদের কলটাতে আসলে পানি শেষ হয়ে গেছে, মানে কারেন্ট ছিল না, রাত্রে বৃষ্টি আর বাতাস, কারেন্ট নাই, এই জন্য ট্যাঙ্কিতে পানি নেই আর কি, যার জন্য আমাদের কলটাও নষ্ট হয়ে গেছে। পাশে আমার খালার বাসা আছে, খালার বাসা থেকে পানি নিয়ে আসলো। এগুলো দিয়ে যে মাছ দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আজকে গ্রামের রান্না, মানে গায়ের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। মানে গায়ের রান্না করতে গেলে পাশাপাশি আরও অন্য অন্য কাজও করা যায়। শিল্পী যে শুধু রান্নাই করতেছে তা কিন্তু নয়। এই যে দেখতে পাচ্ছেন ও টিন নিয়ে আসতেছে, এর কারণ চুলায় জাল ধরতেছে না, মানে বাতাস, আকাশে এখনও কিছুটা মেঘলা, যার কারণে একটু বাতাসও আছে। এই যে গাছ দেখতে পাচ্ছেন আপনারা, গাছ লড়তেছে। এটা হলো গায়ের রান্না, কিন্তু শহরের রান্নার সঙ্গে আমাদের গায়ের রান্নার অনেকটা পার্থক্য। মোটামুটি সব কিছু আমাদের নিজের থেকে করতে হয়। গায়ের রান্না কিন্তু অনেকটাই টেস্ট হয়, গ্রামের রান্না আর কি। যাই হোক, আমরা নাম দিয়েছি গায়ের রান্না। এর কারণ হচ্ছে সব কিছু এখানে মশলা বাটা বলেন, তারপরে হলো মরিচ বাটা বলেন, সব কিছু আমরা বেটে নিয়ে করি, আমরা দেখি সব কিছু বেটে নিয়ে। কিন্তু শহরের রান্না কিন্তু অনেকগুলো মশলা আছে রেডিমেড পাওয়া যায়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, শিল্পী একটু আগে জিরা ভেজে নিয়েছে, ওগুলো মনে হয় বাটবে। ডাইরেক্ট টাটকা জিরা ভাজা এবং সেটা বাটা, এটা সেন্টই আলাদা। আর এটা যদি আরও তরকারির মধ্যে দেয়া যায়, এই যে জিরা বাটতেছে এখন, এটা আসলে টেস্টটাই অন্যরকম হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো, হয়তো অনেকে ভাববেন যে এগুলো মনে হয় বেগুন, কিন্তু আসলে না, বেগুন নয়, এগুলো হচ্ছে আনাজের দ্বারা এবং মাছ দিয়ে ওটা পাক করবে। অনেকটা সুস্বাদু এবং অনেক পুষ্টিকর খাবারও এটা।
অনেক এলাকায় আমি জানি আনাজির ডাঁটা বলে চিনবেন না, এটা আসলে কালো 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 এগুলো কচু হয়, অনেক বড় হয় সেগুলো। আমাদের বাসায় অবশ্য সচরাচর এগুলো থাকে, এখনও আছে। তো গাছগুলো ছোট, যার কারণে এখন ওগুলা এটা কিন্তু আমাদের বাসার না, এটা গতকাল আমার মা নানার বাসা থেকে নিয়ে আসছে, ওগুলোই আমরা আজকে পাক করতেছি। যাই হোক, আমরা এগুলো সবসময় ন্যাচারালি খাই, আপনারা জানেন। তো আনাজের ডাঁটা পাক শেষ হয়ে গেছে কথা বলতে বলতে, ভাত রান্নাটাও হয়ে গেছে। এখন মনে হচ্ছে শিল্পী আর একটা রান্না উঠাবে, দেখি কি উঠায়। তো আনাজের ডাঁটা আপনারাও খাবেন, এটা চোখের অনেক উপকার, চোখের জ্যোতি বাড়ায়। এই যে এখন মনে হয় মিষ্টি কুমড়ো, হ্যাঁ এটা আমার নিজের জমির মিষ্টি কুমড়ো। অবশ্য কি বলবো, শিল্পীর এটা খাওয়া যাবে না, ও খাইতো, কিন্তু ওই আমাদের ছোটো বাচ্চাটার অ্যালার্জির কারণে ডাক্তার নিষেধ করছে শিল্পীর অনেক কিছু খাওয়া যাবে না, তার মধ্যে মিষ্টি কুমড়োটাও আছে। তো এটা মনে হয় ও আমার জন্যই করছে। এই যে আমরা এখন খাবো আর কি, সব কিছু রেডি হয়ে গেছে। তা আপনাদেরকেও দাওয়াত রইল। অবশ্য ভিডিওতে তো সম্ভব না, কোনো একদিন যদি সম্ভব হয়, আল্লাহ যদি রহম করে, যতদূর পারি চেষ্টা করবো আর কি। তো এই যে শিল্পী আমার জন্য আর ওর জন্য।
তো এতক্ষণ থেকে যারা আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।